পুরো বাস ড্রাইভার হয়ে গেছে।
অফিসে বকা দিবে অফিস তো। তুমি বুঝেছি দিদাকে, এবার মেয়ে না, এবার ছেলে, তুমি বলে গেছে।
Hi hi hi.
তুমি বাংলা শিখবা না, তাহলে তোমাকে বাংলাদেশ যেতে দিবেন।
আমি বেশি বেশি বাংলা শিখবো।
Nadia, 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 Nivan. এই এটা কি নতুন ড্রাইভার? নিভান,
বাবা একটু চালাও এটা, এটা চালাও এটা, পাপা আমি চালাবো।
শহরে কি নতুন ড্রাইভার চলে আসছে? দেখে দেখে গেল ফান এখন শুরু হচ্ছে লাইফে। নিবান মিয়া, নিবান একটু একটু মারামারি করিও না। কোথায় যাচ্ছ তোমরা?
বাংলাদেশ যাচ্ছি,
কার কাছে যাবা বাংলাদেশে?
বাংলাদেশে ফুফির কাছে যাবো আজকে। ফুফি আজকে ফুফির হ্যাপি বার্থডে।
ফুফির হ্যাপি বার্থডে। লা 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 লা।
এখানে আগুন আছে এখানে।
আগুন, ও মাই গড! এই বাস ড্রাইভার হয়ে গেছে, আর পিছনে হচ্ছে নাদিয়া। নাদিয়া, তোমার নিবান গাড়ি চালাইতে পারে? Very good. নিবান, কোথায় যাচ্ছ তুমি?
আমরা যাচ্ছি বেলারুশ।
বেলারুস চাইতেছে। হ্যালো নিবান, হাই। নাতাশা কি করে? নিবান, নিবান পুরো বাস ড্রাইভার হয়ে গেছে। Do you like your bus driver?
Yes, best driver.
হ্যাঁ, Best bus driver. এই বাস ড্রাইভার, তুমি কি করো? এই driver, Bus driver, তুমি কেমন ড্রাইভ করছে নিবান?
Best driver is not driving.
অ্যাক্সিডেন্ট হয়েছে? সুপার না?
Тихо, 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 тихо.
এই কি হয়েছে? এই ড্রাইভারের সিট দখল করে ফেলছে ড্রাইভার খুব।
Иди, иди.
বাংলা
ড্রাইভার, ড্রাইভারকে তুমি বাবা একদম ডিলিট করে দিছে। এই দেখছো কি কি শুরু হয়েছে?
Okay. Okay, идем.
এবার নিবান ফেরারিতে বসবে। এই নিবানকে কেউ ডিস্টার্ব, তুমি আরেকটা গাড়িতে বসো। ওকে টুগেদার, ওকে ওকে, একসাথে একসাথে।
আমি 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 এখানে বসবো
এটা তো নিবানের ফেরারি, তুমি ওইটা ওই গাড়িটা নিতে পারো।
না,
ওকে Natasha, give Niban that car. নিবানের হচ্ছে এখন নিবানের ট্রাক্টর আর তুমি হচ্ছে ফেরারি।
আমার টাকা লাগবে এখানে।
ওকে নিবান, নিবান এখন নতুন গাড়ি পাইছে। নিবান চালাও চালাও চালাও। হ্যাঁ, এখন হেলিকপ্টারে করে আমরা বাংলাদেশ চলে যাবো। যা, নাকি বেলারুস যাবো? আমরা অনেকদিন বেলারুস যাইনি।
না, এটা আমার মনস্টার, এটা মনস্টার গাড়ি।
না, এটা হেলিকপ্টার না দিয়া।
দেখো,
হ্যাঁ, মনস্টার, মনস্টার না, এটা হচ্ছে স্পাইডারম্যান।
স্পাইডার মডেল। বা স্পাইডার কাছে যাচ্ছি,
হ্যাঁ, স্পাইডার। হ্যাঁ, এটা করে তুমি বাংলাদেশ যাবা নাকি বেলারুস যেতে চাও এখন?
স্পাইডার কাছে।
স্পাইডারের কাছে। ওকে, এখন নাদিয়া যায় তার একটা বন্ধু সিজের সাথে খেলবে।
ইয়ে, বাবাকে অনেক ভালোবাসি, আল্লাহ একদম ভালো বাবা দিছে, আমি অনেক ভালোবাসি, যেন আমি আগে পাপাকে অনেক ভালোবাসি।
আমিও আমার মেয়েকে অনেক অনেক ভালোবাসি, একদম কলিজা, আমার কলিজা দিয়ে ভালোবাসি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমিও ভালোবাসি অনেক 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 অনেক।
তুমি? <laughs> Best girl, I love you.
I love you.
Niban I love you বলো।
যেন বাসায় তোমার জন্য গিফট বানাইছি।
তাই?
হ্যাঁ, তোমার জন্য,
শুধু আমার জন্য আর মামার জন্য?
মামার জন্য, নিবানের জন্য আর আমার জন্য করছো।
Thank you.
নিবান আমার জন্য করছে।
নাদিয়া, তুমি যে বাংলা বলো, তোমার কাছে কেমন লাগে বাংলা বলতে?
ভালো লাগে।
বাংলা তোমার কিসের ভাষা জানো?
কি বলছো তুমি আগে মামাকে যে মারো?
আচ্ছা, তুমি যখন বাংলাদেশে গেছিলা তখন ওই যে দিদার সাথে বাই বাই বলতেছে, তখন দিদাকে তুমি সুন্দর করে বুঝাচ্ছিলা।
পাপা তো কাজ আছে, পাপা অফিসে বকা দিবে অফিস তো।
হুম হুম
ওর সাথে কথা বলবো না। হুম
আমার মেয়ে সব বলে দিতেছে যে দিদা তুমি কান্না করিও না, পাপার কাজ আছে, এটা মনে আছে?
হুম
সবাই বলছে ওয়াও, নাদিয়া কত ভালো বাংলা বলে, দিদাকে ভালোবাসে, দিদাকে সুন্দর করে এভাবে এভাবে বুঝাই দিছে। তুমি কিভাবে করছো এটা?
না, দিদি অনেক কান্না করবে, অনেকক্ষণ আবারও কান্না করবে, সকাল থেকে আবারও কান্না করবে, আবারও সকাল থেকে কান্না করবে, দিনাতে পরে কান্না করবে। এই জন্য আমি বুঝাই, এই জন্য আমি বুঝেছি যে দিদা আর কান্না করবে না।
আচ্ছা,
সবাই তো
হ্যাঁ, দিদা এখন কি হাসি দিবে?
না, যে না, আজ ও দিদি যখন কান্না করবে একবার একবার ও সবাই কান্নায় ব্যথা করবে, এই জন্য আমি বুঝেছি দিদাকে।
ও, তুমি কিভাবে বুঝছো এটা?
না, এটা আমাকে আল্লাহ শিখাইছে।
আল্লাহ শিখাইছে।
তারপর পরে যে আমি বড় হয়ে গেছি, আমি সব মনে আছে যে আল্লাহ আমাকে বুঝাইছে।
হুম, তুমি একদম ভালো একটা রাজকন্যা নাদিয়া।
হুম
তুমি তোমার ভাইকেও একটু বুঝাইও। হ্যাঁ, ভাই তো,
হুম তাই আল্লাহ তারপর তারপর নিবানও বুঝাতে পারবে দিদাকে।
হ্যাঁ, তুমি যখন ভালো হবা তখন নিবানও ভালো হবে না?
হুম, জানো
আর তুমি যদি পচা হয় তাহলে নিবান কি হবে বলো তো?
পয়সা হবে,
তো সবসময় ভালো ভালো কাজ করতে হবে, তখন তোমার ভাই, হ্যাঁ, তখন তোমার তখন তোমার ভাই তোমাকে ফলো করবে যে আমার বোন ভালো, আমিও ভালো হব।
আমি সবসময় বার
তুমি যখন পচা করবা, তুমি যখন খাবা না, তুমি যখন দুষ্টামি করবে, তখন তোমার ভাই তো তোমাকে দুষ্টামি ফলো করবে না।
আমি একবার নিবানকে খাওয়াই দিব।
কি?
নিবানকে একবার খাওয়াই দিব।
হ্যাঁ, তুমি তো খাওয়াইছো অলরেডি।
হ্যাঁ, আমি আমি এটা নিবানও শিখবে আমাকে খাওয়াইতে।
হুম।
আচ্ছা, আমি আজকে নিবান একা একা খাইছে আইসক্রিম।
কি তাই? নিবান তুমি আইসক্রিম খাইছো?
একা একা চামচ নিচে একা একা আ করছে।
ওয়াও, এটা কি তোমার থেকে শিখছে?
হ্যাঁ।
দেখছো?
ও দেখছে কিভাবে কিভাবে দেখছে, এটা এভাবে কোন থেকে দেখা দেয় আমার কাছে দেখায় না, শুধু নাদিয়ার কাছে দেখায় এভাবে খায় কিভাবে।
হুম হুম
তারপর একটা বসে মামা দাও হাতটা আমার চামচটা মা দিছে, তারপর এই ব্যস্ত দিয়েছেন, তারপর এক একা আম চামচকে দিছে।
হুম। ভেরি গুড নাদিয়া, তুমি এত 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 বাংলা শিখ বলো যেমন এত ভালো লাগে, পাপার কলিজা পুরো ঠান্ডা হয়ে যায় তুমি যখন বাংলা বলো।
হুম।
কিভাবে বাংলা শিখছো তুমি এত?
আল্লাহ আমাকে শিখাচ্ছে উপর থেকে যে আমি ছোট হয়ে গিয়ে ছোট ছিলাম, তারপর একটা আস্তে বড় ছিলাম। এক অনেক ভালো কথা বলবো, অনেক ভালো সারাদিন কথা বলবো ভালো।
হুম।
তুমি একটা আমার জন্য খেলনা কিনে যাবে যে আমি বড়, আমি অনেক শিখবো তো বাংলা।
তুমি যখন বাংলা বলো পাপার পুরো কলিজা ঠান্ডা হয়ে যায়, তুমি কেন জানো?
না,
তুমি জানো
যে তুমি আমাকে অনেক ভালোবাসো।
না, কারণ তোমার পাপা হচ্ছে, এটা তোমাকে ভালোবাসি, কিন্তু কারণ হচ্ছে পাপা হচ্ছে বাংলাদেশি।
আহ এখন আমি সব জানি যে তুমি বলছো।
হ্যাঁ, পাপা যখন বাংলাদেশি, তুমি যখন বাংলা বলো তখন পাপার কলিজা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, আমি তো বাংলা মেয়ে।
তুমিও তো বাংলা মেয়ে, আর আমাদের নিবান কি মেয়ে?
হুম। নিবান মেয়ে না, নিবান ছেলে, তুমি ভুলে গেছো।
হাই হাই হাই, ভুল হয়ে গেছে।
কারণ সমস্যা নাই,
কোনো সমস্যা নাই না? নিবান, নিবানও কি বাংলা শিখবে আস্তে আস্তে?
হুম।
কিভাবে?
সবাই বাবা, তুমি একটু মামাকে একটু বাংলা শেখাও।
আমার তো রাশিয়ান মামা বাংলা শিখতে চায় না বেশি ভালো করে।
হুম, তাই আমি বলবো মামা তুমি একটু, আমি একটু
হুম, কিন্তু মামা তো বাংলাদেশি বউ না,
না মামা তুমি একটু বাংলা শিখো, তাহলে তোমাকে বাংলাদেশ যেতে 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 দিবে না।
না শিখতে যেতে দিবে না? এটা গুড কোয়েশ্চেন বোঝা, তখন মামা একটু ভয় পাবে না, তখন শিখবে।
হুম।
হ্যাঁ,
আমি মামাকে যে আমার বাসায় চলে আসবে, আমি মামাকে বলবো এটা।
হুম,
Мама, если ты не будешь Бангла говорить, а то тебя не пустят в Бангладеш.
কি বললা? বাংলায় বলো।
জানো মামা,
No.
Please তুমি তুমি বাংলা শিখবা না, তা তোমাকে প্লেনে, তাহলে তোমাকে বাংলাদেশ যেতে দিবেন, তোমাকে প্লেনে যেতে দিবেন, তোমাকে টাকা দিবেন প্লেনে।
বুঝছো?
হুম।
বেশি বেশি বাংলা শিখতে হবে।
ওকে।
কি বলো নাদিয়া? এই প্রথমে আমার সাথে রুস্কি বলতেছিলা কেন?
ওকে, আমি বেশি বেশি বাংলা শিখবো।